Hello guys, আসসালামু আলাইকুম। This is Lutfur Rahman, another back new video. আজকের আমাদের টপিকটা হবে, আমরা এখন আমাদের কাউন্টদেরকে নিয়ে এখন আমরা ঘুরতে বের হচ্ছি। আমাদের লোকেশনটা থাকছে KLCC twin tower. তো let's move, আমাদের সঙ্গেই থাকুন। এই মাত্র এসে গেল, তো let's move.
চলেন দেখা যাক। আসসালামু আলাইকুম। আমরা অনেক বন্ধু বান্ধব একসাথে মজা করতে যাচ্ছি কেএলসিসির উদ্দেশ্যে। সবাই একটু হাই দাও। ওকে, দেখা হবে, পাশে থাকবেন।
আপনারা দেখতেই পাচ্ছেন মালয়েশিয়ার রাস্তাঘাট কত সুন্দর, এক কথায় ওয়াও। আর মালয়েশিয়ার রাস্তাগুলো এতই সুন্দর যে আপনাদের না দেখে পারলাম না। তাই ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ রইল, প্লিজ আমাদের সঙ্গেই থাকবেন।
Look what you made us do. 천천히 널 잠재울 fire. 잔인할 만큼 아름다워. I bring the pain like this, that pink venom, this, that pink venom, this, that pink venom. Get 'em, get 'em, get 'em. Straight till you come like whoa, whoa, whoa. Straight till you come like ah, ah, ah. Taste that pink venom, taste that pink venom, taste that pink venom. Get 'em, get 'em, get 'em. Straight till you don't like whoa, whoa, whoa. Straight till you don't like ah, ah, ah. Black and the angel got bodies like rainbow. Rest in peace, please light up a candle. This the life of a vandal, messed up, and I'm still in Celine. Beside the crown, so it wouldn't be me. Diamond shining, driving silence out of mind. I'm riding, flying, climbing side by side with a pilot. Moving the side and I'm wild and silent on him, and there's no chance. 'Cause we got bodies on bodies like this is no dance. 자, 오늘 밤이야. 난 독을 품은 네 혼을 뺏은 다음. Look what you made us do. 천천히 널 잠재울 fire. 잔인할 만큼 아름다워. I bring the pain like this, that pink venom, this, that pink venom, this, that pink venom. Get 'em, get 'em, get 'em. Straight to your don't like whoa, whoa, whoa. Straight to your don't like ah, ah, ah. Taste that pink
ফাইনালি এইমাত্র আমরা অবশেষে কেএলসিসিতে এসে গেলাম আমরা এবং আমাদের কাউনরা সবাই সবাই উপস্থিতি নিয়েছে। এবার দেখতে পাবেন আমাদের মজা এবং মাসছি। ওকে, সঙ্গেই থাকুন, let's go. Finally let's move KLCC. তো আমাদের সঙ্গে দেখেন আমাদের অনেক টাওয়ার আছে, তো আরো টাওয়ার আছে যা এক আছে, অর্থাৎ এই টুইন টাওয়ারের পিছিয়ে আছে। তো ওদের জন্য আমরা এখন
কামাল ভাই,
শুধুমাত্র আপনার জন্য ভিডিওটা বানাচ্ছি ভাই। দেখো ভাই।
এখানে একটা মজার ঘটনা ঘটে, ওদেরকে রেখে আমি অন্য কোথাও চলে যাই, কিন্তু আমি ভিডিও করছি একা একা। হঠাৎ ওদের সামনেই আমি ভিডিও করে যাই, ওরা আমাকে দেখতে পায় না। ফাইনালি ওরা আমাকে যখন দেখতে পায় তখন ওরা আমাকে বলে রাস্তা খুঁজে পাচ্ছি না। মজার একটা ঘটনা ঘটে যায় এখানে। আসলে আমরা সবাই ঘুরতে ঘুরতে একদম গ্রাউন্ড ফ্লোরে চলে আসি। এখান থেকে বের হওয়ার মতো পথ ওরা খুঁজে পাচ্ছে না। লাস্ট যখন আমরা বাইরে বের আসি, আমাদের কিছু বন্ধু বান্ধব আমাদের জন্য ওখানে অপেক্ষা করতেছিল জন্য আমরা বের হয়ে আসি এখান থেকে। তারপরে ওদের সাথে আমরা কিছুক্ষণ আড্ডা দিই।
তো গাইস, আমরা সবাই এখন কেএলসিসিতে, আর একে একে সবাই এক হয়ে গেছে। এখানে আছে আমার ভাতিজা, সবাই তো তাদেরকে চেনেন। আমার কামান, this is cruise কামান। ওকে কামান। আর এখানে আছে জনাব আলী, সে সব কাজই পারে কিন্তু হাতের রান্নাটা একটু খারাপ। That's why everything work very nice. Okay, তো আমরা এখন আছি বর্তমান কেএলসিসিতে। আমরা চা খেতে চাই 2 লক্ষ টাকা নিয়ে, আর মাল খেতে চাই কয় টাকা নিয়ে একবার ভাবেন।
দেখতে দেখতে আপনাদের মাঝে ভিডিওটার শেষ মুহূর্তে একদম চলে এসেছি। আর ভিডিওর মাঝে মাঝে কিছু পিক নেওয়া হয়েছে বন্ধু বান্ধবের, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমাদের পেজটা অবশ্যই ফলো করবেন নতুন নতুন মজার ভিডিও দেখার জন্য। আর আমরা যখন ঘুরতে যাই তখন ছিল চায়নাদের চীনাহারি উপলক্ষে আজকের ভিডিওটার লাস্ট আকর্ষণ।